চিপসের প্যাকেটে কোন গ্যাস ভর্তি করা হয়? অক্সিজেন, হিলিয়াম, নাইট্রোজেন, হাইড্রোজেন। সঠিক উত্তরটি হবে অপশন সি, নাইট্রোজেন। কোন পাখি জলের নিচে সাঁতার কাটতে পারে? কোয়েল, পেঙ্গুইন, উট পাখি, তোতা। সঠিক উত্তরটি হবে অপশন বি, পেঙ্গুইন। বেলুন ফোলানোর জন্য কোন গ্যাসের ব্যবহার করা হয়? নাইট্রোজেন, হাইড্রোজেন, হিলিয়াম, অক্সিজেন। সঠিক উত্তরটি হবে অপশন বি, হাইড্রোজেন। সবচেয়ে প্রথম কোন দেশ করোনা ভ্যাকসিন বানিয়েছিল? রাশিয়া, ভারত, আমেরিকা, চীন। সঠিক উত্তরটি হবে অপশন এ, রাশিয়া। পনির বেশি খেলে কোন রোগ হয়ে থাকে? সুগার, ক্যান্সার, সর্দি কাশি, ব্লাড প্রেশার। সঠিক উত্তরটি হবে অপশন ডি, ব্লাড প্রেশার। পেঁপে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে? পেটের রোগ, মস্তিষ্কের রোগ, হার্টের রোগ, ম্যালেরিয়া। সঠিক উত্তরটি হবে অপশন সি, হার্টের রোগ। সাপ কোন রঙকে দেখলে পাগল হয়ে যায়? সাদা রং, লাল রং, নীল রং, গোলাপি রং। অপশন সি, নীল রং। বাঘের আগে ভারতের রাষ্ট্রীয় পশু কী ছিল? গরু, সিংহ, ছাগল, হাতি। সঠিক উত্তরটি হবে অপশন বি, সিংহ। পৃথিবীতে সবচেয়ে সুরক্ষিত দেশ কোনটি? আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া, আইসল্যান্ড। সঠিক উত্তরটি হবে অপশন ডি, আইসল্যান্ড। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মরুভূমি আছে? পাকিস্তান, ভারত, স্পেন, লিবিয়া। সঠিক উত্তরটি হবে অপশন ডি, লিবিয়া।
সিংহ কোন জানোয়ারকে ভয় পায়? হাতিকে, ক্যাঙ্গারুকে, মানুষকে, কুমিরকে। সঠিক উত্তরটি হবে অপশন এ, হাতিকে। কুকুর কামড় দিলে কোন রোগ হয়ে থাকে? ম্যালেরিয়া, ডেঙ্গু, টিবি, রেবিস। সঠিক উত্তরটি হবে অপশন ডি, রেবিস। বাংলাদেশের মুদ্রা কোনটি? টাকা, পাউন্ড, ডলার, ইউরো। সঠিক উত্তরটি হবে অপশন এ, টাকা। পৃথিবীতে সবচেয়ে বেশি পরিশ্রমী জীব কোনটি? উট, হাতি, গাধা, পিঁপড়ে। সঠিক উত্তরটি হবে অপশন ডি, পিঁপড়ে। কোন দেশে 7G network পাওয়া যায়? আমেরিকা, বাংলাদেশ, ভারত, জাপান। সঠিক উত্তরটি হবে অপশন ডি, জাপান। সবচেয়ে বেশি লুডো গেম কোন দেশে খেলা হয়? ভারতে, অস্ট্রেলিয়াতে, জার্মানিতে, চীনে। সঠিক উত্তরটি হবে অপশন সি, জার্মানিতে। বিদ্যুৎ বাল্বের আবিষ্কার কে করেছিল? Thomas Edison, Charles Babbage, Graham Bell, Newton. সঠিক উত্তরটি হবে অপশন এ, থমাস এডিসন। কত দিনে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে? 450 দিন, 366 দিন, 365 দিন, 322 দিন। সঠিক উত্তরটি হবে অপশন সি, 365 দিন। শরীরের কোন অঙ্গে তেল লাগালে কান পরিষ্কার হয়ে যায়? নাকে, ঠোঁটে, নাভিতে, মাথাতে। সঠিক উত্তরটি হবে অপশন সি, নাভিতে। মশার সবচেয়ে বেশি কোন রং পছন্দ? হলুদ রং, লাল রং, নীল রং, কালা রং। সঠিক উত্তরটি হবে অপশন সি, নীল রং। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।